কিন্তু উপার্জিত সম্পদ যদি হারাম হয়, আপনার মনের মধ্যে অনেক বড় আশা, আমার সন্তানকে অনেক বড় হাফেজ বানাবো, আলেম বানাবো, আল্লাহ তাআলার ওলি বানাবো, কিন্তু উপার্জিত সম্পদ যদি হারাম হয়, এই সম্পদ খাওয়াইয়া যেই সন্তানকে আপনি লালন পালন করবেন, যে সন্তানকে আপনি হাফেজ বানাইতে চাইবেন, যে সন্তানকে আপনি আলেম বানাইতে চাইবেন, যে সন্তানকে আপনি আল্লাহ তাআলার বুজুর্গ বান্দা হিসাবে বানাইতে চাইবেন, আপনার এই সম্পদ, উপার্জিত সম্পদ হালাল না থাকার কারণে, হারাম থাকার কারণে, এই হারামের অ্যাকশনে আপনার এই সন্তানটাকে ভালো মানুষ হতে দেবে না। আপনি যদি বলেন ডান দিকে চল, আপনার সন্তানটা চলবে বাম দিকে। আপনার সন্তানের শরীরের মধ্যে হারাম খাদ্য প্রবেশ করানোর কারণে এই হারামে আপনার সন্তানের ভিতরটা নষ্ট করে দিবে। আপনি যদি চান আপনার সন্তানকে হাফেজ বানাইতে, মাদ্রাসায় ভর্তি করাইবেন, মাদ্রাসা থেকে বলাইব। আপনার সন্তানটাকে যদি আপনি বড় আলেম বানাইতে চান, আপনার এই সন্তানটা আলেম হলেও কোনোদিন হক্কানি আলেম হবে না, কারণ ওই যে হারাম খাবারের একটা প্রভাব। এই জন্য বলছিলাম তিন নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস দান করছেন। এক নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ধন সম্পদ আর সন্তানাদি দান করছেন। দুই নম্বর হলো আল্লাহ তাআলা এই দুইটা জিনিসের মহব্বত অন্তরের ভিতর ঢুকায় দিয়েছেন। তিন নম্বর কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সন্তান আর সম্পদ দান করছেন, একটার সাথে আরেকটার সম্পর্ক হলো অত্যন্ত গভীর। একটা নষ্ট হয়ে গেলে আরেকটাকে নষ্ট করে দেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ ব্যবহার করেছেন, ফিতনা। কি শব্দ? ফিতনা। এই ফিতনাতুন শব্দটা আরবি ভাষায় অসংখ্য অগণিত অর্থ, কথা বলছেন। কিন্তু এই জায়গাটার মধ্যে মুফাসসিরিনে কেরাম এই ফিতনাতুন শব্দটির অর্থ যেটা বের করেছেন, মুফাসসির বলতে আমি এরকম নাকি আমাদেরকে মুফাসসির বলা হয় না, যদিও পোস্টারে লেখা হয়, মাইকিং করা হয় বিশিষ্ট মুফাসসির কোরআন। মুফাসসির আমাদেরকে বলা হয় না, মুফাসসির তো তারা বলতেই হয়। রইসুল মুফাসসির, সকল মুফাসসিরদের সর্দার সর্দার যিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাদের অগাধ জ্ঞানের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন যাদের অন্তরটাকে ইলম দিয়া ভরপুর করে রাখছেন, তাদেরকে বলা হয় মুফাসসির। একটু দৃষ্টান্ত দিয়ে সামনে যাই। আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসুল মুফাসসির বলা হয়, সকল মুফাসসিরদের সর্দার যাকে বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রইসুল মুফাসসির নাম দিয়েছেন, উপাধিটা দিয়েছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে দিয়েছেন বলেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় বছর বয়সে দিয়েছেন জানেন? মাত্র বারো বছর বয়স। কয় বছর? মাত্র বারো বছর বয়সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, তাকে রইসুল মুফাসসির উপাধি দিলেন কেন? এর পিছনেও একটা কারণ ছিল, কারণটা আপনাদেরকে বলে সামনে আগাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এই পৃথিবীর জমিনের মধ্যে তিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এই পৃথিবীতে মুসলমানরা যেদিকেই যাইত সেদিকেই শুধু বিজয় আর বিজয়। এটা দেখে ইহুদিদের মাথা নষ্ট হয়ে গেছে। আমাদের যুগেও ইহুদিরা আছে না নাই? তখনকার যুগেও ছিল। তাদের মাথা নষ্ট, মুসলমানদেরকে ঠেকানোর আর কোনো সুযোগ নাই, যেদিকে যায় শুধু বিজয় আর বিজয়। এই জন্য একটা কৌশল অবলম্বন করছে ইহুদি, ইহুদি পণ্ডিত যারা আছে, আলেম যারা ছিল, কয়েকজন আলেম মিলে আসছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আয়েশা বলতেছে, আমিরুল মুমিনিন, আমরা বহুদূর থেকে আসছি আপনার কাছে চারটা প্রশ্ন নিয়ে। কয়টা প্রশ্ন? একটু মনোযোগ দেন। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন নিয়ে। যদি আমাদের প্রশ্নের জবাব আপনি দিতে পারেন তাহলে আমরা সবাই মুসলমান হব, আর যদি আমাদের প্রশ্নের জবাব আপনি দিতে না পারেন তাহলে আমরা আমাদের ইহুদি ধর্মের প্রচার প্রসার সমাজের মধ্যে আমরা আমাদের ধর্মের প্রচার প্রসারের কাজ করব, আপনি আমাদেরকে কোনো বাধা দিতে পারবেন না। মতলবটা খারাপ না ভালো? উদ্দেশ্য হলো খারাপ। আমাদের সমাজে যেরকম এক শ্রেণীর মানুষ আছে, হুজুরদেরকে যায় প্রশ্ন করে, হুজুর জানার জন্য না, হুজুরকে আটকানোর জন্য। আছে না নাই? একদিন যা বললো না, হুজুর দেখেন তো আমার সূরাটা ঠিক আছে কিনা, এটা কোনোদিন বলে নাই। যা হুজুরকে বলে, হুজুর আমি যে নামাজটা এইভাবে পড়ি দেখেন তো আমার নামাজটা ঠিক আছে না নাই। কোনদিন যা বলে নাই, হুজুর দেখেন তো আমি যে এই সূরাটা তেলাওয়াত করি আমার এই সূরাটার মধ্যে কোনো ভুল আছে কিনা একটু দেখেন তো, এটা কেউ বলে না। শুধু এরকম প্রশ্ন নিয়ে হুজুরের কাছে যায়, যে প্রশ্নটা কইরা হুজুরকে ঠেকানো যায়।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে প্রশ্ন কয়টা? চারটা। ঠেকানো উদ্দেশ্য, ঠেকাইয়া যেন তাদের কাজ তারা সমাজের মধ্যে চালাইতে পারে, এই হলো মাকসাদ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। চ্যালেঞ্জ গ্রহণ করলেন, ঠিক আছে, বলো তোমার প্রশ্নগুলো কি? ইহুদি পণ্ডিত এইবার তার এক এক করে চারটা প্রশ্ন বলে। এক নাম্বার প্রশ্ন হলো, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, আমার এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলার সূর্যের আলো শুধুমাত্র একবার পড়ছে। কয়বার? এর আগেও কোনোদিন পড়ে নাই। কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলার সূর্যের আলো পড়ার কোনো সম্ভাবনাও নাই। ওগো আমিরুল মুমিনিন, অবান্তর কোনো প্রশ্ন নিয়ে আসি নাই, আসমানি কিতাব ঘাটাঘাটি কইরা আপনার কাছে আসছি, আপনার কাছে জানতে চাই পৃথিবীর এমন কোন জায়গা যেই জায়গার মধ্যে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়ছে, এর আগেও কোনোদিন পড়ে নাই, কিয়ামত পর্যন্ত কোনোদিন পড়ার সম্ভাবনাও নাই। ওগো আমিরুল মুমিনিন, আসমানি কিতাব অনুযায়ী আপনি আমাকে সমাধান দিবেন, আসমানি কিতাব অনুযায়ী আমাকে প্রশ্নের জবাব দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার এক নাম্বার প্রশ্ন আমি বুঝেছি, এইবার তোমার দুই নাম্বার প্রশ্ন বলো। এইবার ইহুদি পণ্ডিত ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার দুই নাম্বার প্রশ্ন হলো, স্বাভাবিক নিয়ম হলো এক মায়ের গর্ভ থেকে যদি দুই ভাই জন্মগ্রহণ করে তাহলে বয়সের ব্যবধান হইতে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর এরকম হইতে পারে, তাই না? কিন্তু ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এমন দুই ভাইয়ের কথা আপনার কাছে জানতে চাই, যেই দুইজন ভাই একই মায়ের গর্ভে জন্ম, একই দিনে আবার জন্ম, আবার একই দিনে মৃত্যুবরণ করেছে, কিন্তু দুই ভাইয়ের বয়সের ব্যবধান ছিল একশত বছর। কত বছর? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিরুল মুমিনিন, অবান্তর কোনো প্রশ্ন নিয়ে আসি নাই, আপনার কাছে আসমানি কিতাব অনুযায়ী জবাব চাই। এই পৃথিবীর জমিনের মধ্যে আসমানি কিতাব অনুযায়ী আপনার কাছে জবাব চাই, আসমানি কিতাব অনুযায়ী আপনি আমাকে জবাব দিবেন। জবাব দিতে পারলে ইসলাম গ্রহণ করব, না দিতে পারলে আমাদের ধর্মের কাজ আমরা চালাবো, কোনো অ্যাকশন নিতে পারবেন না আমাদের বিরুদ্ধে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার দুই নাম্বার প্রশ্ন আমি বুঝেছি, এইবার তিন নাম্বার প্রশ্ন বলো। এইবার ইহুদি পণ্ডিত ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার তিন নাম্বার প্রশ্নটা হলো, এই পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটেছে যেই কবরটা ছিল জীবিত, যেই কবরের লাশটাও ছিল জীবিত। বলেন সুবহানাল্লাহ। একটা এমন একটা কবর সম্পর্কে আপনি বলবেন যেই কবরটাও ছিল জীবিত, কবরের লাশটাও ছিল জীবিত। শুধু তাই না, এই কবর তার লাশটাকে নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত ঘোরাঘুরি করছে। সুবহানাল্লাহ বলেন না। দীর্ঘ সময় পর্যন্ত ঘোরাঘুরি করছে, লাশটাকে রাখতে পারে নাই, আবার দুনিয়ার জমিনের মধ্যে বের করে দিছে কবর থেকে। এরপরে ওই আল্লাহর বান্দা আরো দীর্ঘ সময় পর্যন্ত এই পৃথিবীর জমিনের মধ্যে বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আরে সুবহানাল্লাহ বলে লস নাই তো, না আছে? লস আছে? যতবার বলবেন, যতবার বলবেন আমলনামার মধ্যে নেকি জমা হইতেই থাকবে। ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার তিন নাম্বার প্রশ্ন হইল, এই পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা জীবিত কবরের কথা আপনি বলবেন যে কবরটা জীবিত, লাশটাও জীবিত, চল্লিশ দিন পর্যন্ত লাশটা ভিতরে রেখে রাখতে পারে নাই, বের করে দিয়েছে। এরপরে দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহর বান্দা আবার এই পৃথিবীতে বসবাস করছেন। আসমানি কিতাব অনুযায়ী আপনি ওই কবরের পরিচয় আর ওই কবরের মুর্দার পরিচয় আপনি দেবেন। অবান্তর কোনো প্রশ্ন নিয়ে আসি নাই, আসমানি কিতাব ঘাটাঘাটি কইরা আপনার কাছে প্রশ্ন নিয়ে আসছি। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার তিন নাম্বার প্রশ্ন বুঝেছি, এইবার চার নাম্বার প্রশ্নটা তোমার কাছে জানতে চাই। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনুমতি দিলেন, ইহুদি পণ্ডিত এবার ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার চার নাম্বার প্রশ্নটা হলো, এই পৃথিবীর জমিনের মধ্যে এমন একটা জেলখানার পরিচয় আপনি দিবেন। কিসের পরিচয়? জেলখানা, ভালো জিনিস। এমন একটা জেলখানার কথা আপনি বলবেন। দুনিয়াতে স্বাভাবিকভাবে আমরা জানি জেলখানার ভিতরে মানুষকে আটকায় রাখা হয়, তাই বলে খাবার বন্ধ করে দেওয়া হয়? জেলখানার বাইরে থেকে খাবার দেওয়া হয় না ভিতরে?
বিশেষ করে অক্সিজেন, যেটা আমরা প্রতিনিয়ত নিতেছি, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার চার নাম্বার প্রশ্ন হলো, এমন একটা জেলখানার কথা আপনি দিবেন, এমন একটা জেলখানার পরিচয় আপনি দিবেন যে জেলখানার ভিতরে যে কয়েদি থাকে, এই কয়েদিকে বাহির থেকে কোনো খাবার দেওয়া হয় না, এমনকি বাহির থেকে সে অক্সিজেন গ্রহণ করবে এরকম নিঃশ্বাসটা নেওয়ার পর্যন্ত কোনো অনুমতি নাই। কিন্তু তারপরেও ওই কয়েদি জেলখানার ভিতরে দীর্ঘ নয় মাস দশ মাস পর্যন্ত জীবিত থাকে। বলেন সুবহানাল্লাহ। ওগো আমিরুল মুমিনিন, অবান্তর কোনো প্রশ্ন নিয়ে আসি নাই, আসমানি কিতাব ঘাটাঘাটি করে আপনার কাছে প্রশ্ন নিয়ে আসছি, আসমানি কিতাব অনুযায়ী আপনি জবাব দিবেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা প্রশ্নই শুনলেন, শোনার পরে প্রশ্নের জবাব দিবেন। এমন সময় মজলিসের পেছন থেকে একটা বালক দাঁড়ায় গেছে, বয়স যার মাত্র বারো বৎসর। কয় বৎসর? কয় বৎসর? বারো বৎসর বয়স। এই বারো বৎসর বয়সের একটা বালক পিছন থেকে দাঁড়ায়া আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যদি অনুমতি দেন আর যদি বেয়াদবি না নেন, এই ইহুদি পণ্ডিতের চারটা প্রশ্ন আমি আল্লাহ তাআলার কোরআন দিয়া দিতে চাই। আসতে বলে হইব না। কয় বছর বয়স? ইহুদি পণ্ডিতের মাথা খারাপ। প্রশ্ন নিয়ে আসলাম আমিরুল মুমিনিনকে আটকানোর জন্য, অথচ বারো বছরের বালক বলে সে নাকি আল্লাহ তাআলার কোরআন দিয়া এই চারটা প্রশ্নের জবাব দিয়া দিবে। এই বারো বছর বালকটার নামই হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন ওই মজলিসের মধ্যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বারো বছর বয়সে ইহুদি পণ্ডিতের চারটা প্রশ্নের জবাব দেওয়ার কারণে, চারটা প্রশ্নের জবাব উনি ওই মজলিসের মধ্যে দেওয়ার কারণে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন ওই মজলিসের মধ্যে ওনাকে উপাধি দেন রইসুল মুফাসসির। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মুফাসসির কোরআন এই পৃথিবীর জমিনে আগমন করবে, সমস্ত মুফাসসিরদের সর্দার হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুফাসসিরিনে কেরামের মতে ওই যে বলছিলাম ফিতনাতুন শব্দ, আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন আর সন্তানাদি দান করেছেন, এরপরে শব্দ ব্যবহার করেছেন ফিতনা। এই জায়গাটার মধ্যে মুফাসসিরিনে কেরামের মতে ফিতনাতুন শব্দের অর্থ হলো পরীক্ষার বস্তু। কিসের বস্তু? পরীক্ষার বস্তু। ধন সম্পদ এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে আমানত, সন্তানাদি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে আমানত। সম্মানিত হাজিরিন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা প্রশ্নের জবাব কি দিয়েছেন শুনবেন তো ইনশাআল্লাহ। এই যে দুই একজন করে উঠা যাইতেছে, উঠা গেলে কি আলোচনা ভালো লাগে বলেন? সর্বপ্রথম কথা হলো, বাকি আলোচনা একটু অফ রাখি। আজকের এই মাদ্রাসা জামিয়া আশরাফিয়া নাসিমা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, তাই না? সবাই তো জানেন।